আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ইরান ইজরায়েল যে যুদ্ধ চলছে, সেখানে বর্তমান যে পরিস্থিতি, যে ইজরায়েল এবং ইরান পরস্পর পরস্পরকে আক্রমণ করে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প, মূল প্রশ্ন যেটা, ডোনাল্ড ট্রাম্প কি আসলে আক্রমণ করবেন কি না? গতকাল সর্বশেষ যে উনি বলেছেন উনি 2 সপ্তাহ সময় চান, 2 সপ্তাহ সময়ের মধ্যে উনি একটা কনক্রিট সিদ্ধান্তে পৌঁছে যাবেন যে উনি ইরানে America সরাসরি usa join করবে কিনা আক্রমণ ইসরায়েলের সাথে, এবং ইসরায়েলের যেই আমেরিকার যেই মাটির নিচে বাংকার বা মাটির অভ্যন্তরে যে কোনো স্থাপনা ধ্বংস করার জন্য GBU-57 বোমা, সেটা কি তারা ব্যবহার করবে কিনা, এটাও তিনি জানাবেন। আচ্ছা, তো এই ক্ষেত্রে একটা যে কনফিউশনটা তৈরি হয়েছে সেটা হলো ইকোনমিস্ট এবং ইউথ গভ এটার যেই একটা জরিপ হয়েছে, সেই জরিপে দেখা গেছে যে 60% আমেরিকান এই ইরান ইজরায়েল যুদ্ধে আমেরিকার অংশগ্রহণকে ভালোভাবে দেখছে না এবং এটাকে তারা সমর্থন প্রত্যাহার করছে, এবং 53% রিপাবলিক তারাও কিন্তু এই বিষয়ে দ্বিমত জানিয়েছে। অতএব এই পরিস্থিতিতে এই মতামতকে উপেক্ষা করা ট্রাম্পের পক্ষে কতটুকু সমীচীন হবে সেটা একটা চিন্তার বিষয়। এবং ইন্টারেস্টিংলি, আচ্ছা, আর এখানে হলো যে আপনার এই ইয়েতে এই যে ইরানে একটা এই আক্রমণ চালাতে হলে সেখানে একটা যৌক্তিক একটা গ্রাউন্ড দরকার। সো সেই যৌক্তিক গ্রাউন্ডে যেটা হলো যে পারমাণবিক যে সংস্থা আছে IAEA, ওনারা কিন্তু বলেছেন যে, ওনারা বলেছেন যে পারমাণবিক বোমা বানিয়েছে এমন কোনো তথ্য প্রমাণ তাদের কাছে নাই। এবং স্বয়ং আমেরিকান যে তুলসী গ্যাবার্ড, তিনিও কিন্তু সেটাই বলেছেন যে তেমন কোনো তারা প্রমাণ পায়নি। অতএব একটা লজিক ছাড়া ফলসলি আগানো যায়, তবে সেক্ষেত্রে হয়তো সমালোচিত হবে বা এটা আমেরিকার জন্য কতটুকু ভালো হবে সেটা একটা চিন্তার বিষয়। কারণ আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনের আগে বাইডেন কিন্তু একই সাথে রাশিয়া, ইউক্রেন এবং গাজা, ইসরায়েলের যুদ্ধ চলছিল। তো সেক্ষেত্রে তাদের ইয়ে ছিল যে ম্যান্ডেট ছিল যে তিনি যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু আসলে সেখানে যুদ্ধ বেড়ে যাওয়া, আরও যুদ্ধ লিপ্ত হয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমেরিকান নাগরিকরা সেক্ষেত্রে শঙ্কিত এবং তারা মনে করছেন যে তাদের ট্যাক্সের টাকা এইভাবে ইসরায়েলের পিছনে বা যুদ্ধের পিছনে ব্যয় করার কোনো মানে হয় না। আর আরেকটা বিষয় সেটা হলো GBU-57 বোমার বিষয় যেটা হলো, সেটা এখন একটা ইয়ে দেখা দিয়েছে, এখন একটা কনফিউশন দেখা দিচ্ছে, দুই ভাগে ভাগ হয়ে গেছে ট্রাম্পের সভাসদ। একদল বলছে এই বোম দিয়ে কাজ হবে, আরেক দল বলছে এই বোম দিয়ে হয়তো কাজ হবে না। কারণ এই এই ফোর্দো যেই পারমাণবিক স্থাপনাটা আছে সেটি মূলত কোম শহরে অবস্থিত এবং কোম শহরে এই স্থাপনার চারপাশের মাটি অন্তত কংক্রিট আকারের মাটি শক্ত এবং এর ভিতরে যে লোহার বিভিন্ন ব্যারিকেড দিয়ে তারপরে তো স্থাপনাটা তৈরি করা হয়েছে। বলা হচ্ছে যে প্রতিবার এই বোমটা পড়লে 20 থেকে 30% গভীরতা তৈরি হয়। আচ্ছা, আর প্রতি আর কি একটা বোম পড়া দ্বিতীয় বোমটা পড়ার পরে মূলত এই পারমাণবিক যে স্থাপনাটা সেটা ফোর্দো, সেটা 90 মিটার নিচে অবস্থিত এবং জিবিইউ-57 বোমা এটা 60 মিটার যেতে পারে। তো এখানে বলা হচ্ছে যে আপনার প্রথম বোমাটা ফেলার পরে পরবর্তী বোমাগুলা 10 থেকে 20% করে আপনার এই গভীরতা বৃদ্ধি করতে পারে এবং একটি বোমা এবং এই বোমা একটি বোমা ফেলার পর আরেকটি বোমা কিন্তু সেম জায়গাতেই ফেলতে হবে, যুক্তি দিচ্ছেন বিশেষজ্ঞরা। তো সেক্ষেত্রে বলা হচ্ছে প্রথম বোমাটা ফেলার পরে যে পরিমাণ ধোঁয়া উঠবে সেক্ষেত্রে আবার আরেকটি বোমা তার পরবর্তীতে ফালানো বা সময় নিয়ে ফেললে সেটা আদৌ কি এই পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি করতে পারবে কি না, সেক্ষেত্রে অবশ্যই একটা দ্বিদ্বন্দ্ব দেখা দিয়েছে। আবার বলা হচ্ছে চারটির বেশি বোমা ফেলার পরে এখানে আর তেমন কোনো কার্যকারিতা কাজ করবে না। তো আসলে মূলত এই বোমাটা এর আগে কখনোই যুদ্ধক্ষেত্রে বা এরকম সিচুয়েশনে ব্যবহার করা হয়নি। তো এই জন্য এর সাকসেস রেট নিয়েও আসলে শঙ্কা আছে। তো এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পও একটু শঙ্কার মধ্যে আছেন, কারণ এই বোমা ব্যবহারের পর যদি এমন হয় যে আসলে স্থাপনা ধ্বংস হয় নাই বা বোমা ব্যবহার পরে যেটা হবে স্থাপনা ধ্বংস হবে, কিন্তু বলা হচ্ছে ইরান আবার ততক্ষণে দেখা যাবে যে এখান থেকে ইউরেনিয়াম কালেক্ট করে সে আবার নতুনভাবে বোমা তৈরিকে ত্বরান্বিত করবে। আসলে মূলত যা এখন দেখা যাচ্ছে যে ইরান ইজরায়েল ইরানে হামলা করে যে রেজিম চেঞ্জের জন্য যে একটা চেষ্টা করেছে, সেখানে কিন্তু যা দেখা যাচ্ছে উল্টা কিন্তু রেজিম চেঞ্জের মতো পরিস্থিতি তৈরি হলেও এখন কিন্তু ধীরে ধীরে সেখানে কিন্তু আবার ইরানের যে জাতীয়তাবাদী ধারা সেটাই কিন্তু মূলত শক্ত হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যারা প্রথমে একটু নেগেটিভ ছিলেন তারাই কিন্তু এখন আস্তে আস্তে দেশের প্রতি সমর্থন জানাচ্ছে, দেশের জনগণ সমর্থন জানাচ্ছে এবং এই দেশের জনগণ সমর্থন জানাচ্ছে এবং বামপন্থী যারা ছিলেন তারাও কিন্তু এই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি এবং ইরানের যে বর্তমান রেজিম আছে তাদেরকে কিন্তু সমর্থন জানাচ্ছে। আর ইরান সর্বশেষ এই যে একটা কনফিউশন, এই কনফিউশনের কারণেই কিন্তু মূলত আপনার এই ট্রাম্প সময় নিয়েছেন এবং আদৌ তিনি যুক্ত হবেন কিনা এই যুদ্ধে সেটা আসলে বোঝা যাচ্ছে না, একটু সময় লাগবে। সব ভালো থাকবেন, ধন্যবাদ।